দর্শক, এই মুহূর্তে রয়েছে ভোলার তজুমদ্দিনের সেই সুলিশ গেট এলাকায়। গতকাল গতকাল যেটি যেখানে বেড়িবাঁধ ভেঙে শত শত মানুষ পানিতে প্লাবনের মধ্যে ছিল, আজকে সেই বাঁধ পানি উন্নয়ন বোর্ডের ওই ক্লান্তিক প্রচেষ্টায় সেই রিং বাঁধটি সংস্কার করা হয়েছে, এমনকি সংস্কার করার কাজও চলছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এরই মধ্যে ভোলার জেলা প্রশাসকের সাথে তার একটি টিম এখানে এসে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে জেলা প্রশাসক তিনি এসেন, তার সাথে রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, পাশে রয়েছেন পানি উন্নয়ন বোর্ডেরও সকল লোকজন। দর্শক, আমরা গতকাল বিভিন্ন গণমাধ্যম সহ আমরা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছি যে ভোলার বিভিন্ন এলাকায় ক্ষয়ক্ষতির পাশাপাশি ভাঙ্গন কবলিত এলাকাগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আজকে সরজমিনে এসে আমরা যেটি দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ডের ওই ক্লান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে খুব দ্রুততার সাথে কিন্তু তারা যেই বাঁধটি ভেঙে গেছে, যেই রিং বাঁধটি, সেটিকে আবার নতুন করে এক্সেলেটর মেশিন দিয়ে নতুন করে তা সংস্কার করার চেষ্টা করছে। এরই মধ্যে বাঁধটি দিয়েছে। হয়তো মানুষ এখনও সংখ্যায় রয়েছে যে আজকে রাত আবার যে জোয়ারের পানির যে তীব্র চাপ রয়েছে, আপনার দেখতে পাচ্ছেন যে আমি সেই পানির যে তীব্র চাপ সেটি না দেখলেই নয় এখানকার পরিস্থিতি, যে এই পানির যে চাপ এবং যে স্রোত, পানির যে এক একটা ঢেউয়ের বাড়ি, এগুলোতে এই বাঁধ কতটুক স্থায়ী হবে সেটিও উপর আল্লাহ ছাড়া হয়তো কেউই বলতে পারবে না। তারপরও পানি উন্নয়ন বোর্ডের চেষ্টা কোনোভাবে কমতি নেই। আমি এরই মধ্যে দেখছি যে ভোলা জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের যে ডিভিশন টুর নির্বাহী প্রকৌশলী রয়েছে তিনিও এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা পরিদর্শনে এসে যে এখানে ভাঙ্গনের ফলে যে সকল পরিবারগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা হয়তো সেটিও দেখার অপেক্ষা রয়েছে যে তাদের ক্ষয়ক্ষতির বিষয়টি হয়তো বা তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণটি নিরূপণ করবে, কিংবা পরক্ষণে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার একটি বিষয় আমরা যতটুকু শুনতে পেয়েছি। কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক তিনি নিজে ভোলা থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ তার একটি টিম, দশ সদস্যের একটি টিম এর মধ্যে তজুমদ্দিন উপজেলায় যে ভাঙ্গন কবলিত এলাকাটি রয়েছে সেটি এসে পরিদর্শনে আমরা দেখতে পাচ্ছি তিনি এর সাথে রয়েছে ভোলার বেশ কিছু গণমাধ্যম কর্মী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা এখানে রয়েছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। প্রত্যেকে যার যার জায়গা থেকে সংবাদ সংগ্রহের চেষ্টা করছে। আমরা দেখছি যে এখানে পানি উন্নয়ন বোর্ডের ডিভিশন টু এর নির্বাহী প্রকৌশলী তিনিও রয়েছেন। তিনি কিন্তু কয়েকদিন যাবতই তার চেষ্টা অব্যাহত রয়েছে, যেভাবে তিনি চাচ্ছেন যে এই ভাঙ্গন কবলিত জায়গাটিকে কিভাবে সংস্কার এবং মেরামত করা যায় সেটি কিন্তু তার দায়িত্ব থেকে, তার নিজ থেকে তিনি এগুলো ঠিকাদারের মাধ্যমে করে যাচ্ছেন। তিনিও অত্যন্ত পরিশ্রমী এবং ঐক্লান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু দিনভর কাজ করে গেছেন। এখানে যেটি না দেখলে নয়, যেভাবে কাজ চলছে এবং করছে, এই সেই সুইচ গেট, এটি আসলে নির্মাণের জন্যই মূলত এই জায়গায় একটি রিং বাঁধ দেয়া হয়েছে এই সুইচ গেটটি নির্মাণের জন্য। সেই রিং বাঁধটি কিন্তু আমরা এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটি ভেঙে পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে। এখন যে পানির পরিমাণ কিছুটা নিচের দিকে নামা, অর্থাৎ ভাটা, নদীতে ভাটা আসার সাথে সাথে এখানে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এই যে ভেকুটি রয়েছে, এই ভেকু দিয়ে একে একে মাটি ভরাট করে এই বাঁধটিকে পুনরায় সংস্কার করা হয়েছে। এখন এখানে যারা রয়েছে, স্থানীয় যারা রয়েছে, তারাও বলছে যে এই বাঁধ যে সংস্কার করা হয়েছে এটি কতটুকু স্থায়ী হবে বা কতটুকু স্থায়িত্ব সেটি নিয়ে তারা অনেকটা শঙ্কায় রয়েছে। এমনকি এখানকার স্থানীয় যারা রয়েছে তারা অনেকটাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কাজ করছে। আমি কারো কারোর সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, এই যে বাঁধটি কেমন ভাই? এই যে বাঁধটি কি থাকবে বলে মনে করেন? এই যে যে বেড়িবাঁধটি এখানে,
এটা থাকবে, এটা থাকবে, কিন্তু উপর দিয়ে পানি যাবে।
হ্যাঁ, উপর দিয়ে পানি যাবে, উপর দিয়ে পানি গেলে তাও তো এই এলাকা প্লাবিত হবে, তাই না?
হ্যাঁ, আজকে হয় নাই আর কি, আজ উপর দিয়ে যায়।
কি কি মনে করছেন?
আমরা মনে করছি যে যদি আল্লাহ পাক যদি রাখে তাহলে থাকবে, আর যদি মনে ঝড় তুফান যদি আরো হয়ে যায় তাহলে নাও থাকতে পারে।
তাহলে এটা একটা আগলা মাটি, এটা একটা আগলা মাটি। এই মাটিটা যদি আর ঢেউ হয়, এখন তো আপনারা এখন ঢেউ দেখেন না, কিন্তু কালকে যে ঝড় ছিল ওই ঢেউয়ের লোকের পূজা পানি পানি আছে, পানি ছুটে গেছে। এই এলাকায় যত হাজার হাজার মানুষ মানে দূর চিন্তার ভিতরে পড়ে গেছে, যেমন মই ছাগল খোলা পানি নিয়ে কেউ গাছ বস্তা টাকা পয়সা মানুষ যে যা পারছে কেউ বাঁধি তুইছে, কেউ ধরে রেখেছে, কিন্তু এই ছিল মাঝে আহংকার আমাদের ভিতরে মানে আতঙ্ক ছিল। এই এখন আমরা নৌকা নিয়েও আমরা এদের আমাদের নৌকা ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা আতঙ্কের ভিতরে ছিলাম, কিন্তু এখন এটা যে পরকাল বা আল্লাহ পাক যদি রক্ষা করলে করতে পারে, যদি পুনরায় আবার হয় নাও থাকতে পারে, কিন্তু আমাদের কোনো বিশ্বাস এটা আমাদের নাই যে। কিন্তু কৃষক বলতে
আচ্ছা, এই যে এই এই যে বাঁধটা ভেঙে গেল যে, তাতে করে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকার বলতে?
যে ক্ষয়ক্ষতি হয়েছে না, যে ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে ঘর এই ঘরগুলা, এই যে ঘরগুলা এগুলো সব চলে গেছে। কাজ যে সুদ ছিল এটার পানির ডল্লায় যে সুদ ছিল এটা সব এই ঘরগুলো সব এই চলে গেছে। এই বসত বাড়ি এদের ঠেলে পেয়ে লইয়া মানুষ পানি দিয়ে ভাইসা গেছে, সব চলা।
কেউ কি কেউ কি আহত হয়েছে কোনো এই ধরনের?
আহত হয়েছে অনেকজনের পা কাটি গেছে, পা পর্যন্ত কাটি গেছে আমরা ট্রেনের সাথে। তো এই লোকগুলো আহত হয়েছে না যে এখন তো মনে করেন কে দেখবো কে চাইবো, কারে কে দেখে, আর ওই সময় কারে কে ধরবো, যখন এটা যখন এটা সুইটা গেছে তখন কারে কে ধরবো, আমারে কে ধরবো বা আমি কারে ধরুম, কিন্তু আর তো কোনো ইয়ে ছিল না। এই আমাদের আল্লাহ পাক যদি আমাদেরকে রক্ষা করে,
বাঁধটা আগে ভালো করে বাঁধ বাঁধা হয় না,
কন্ট্রাক্টরের বারবার বলা হচ্ছে ওই পাশে দিয়ে বেরি বাঁধতে, কন্ট্রাক্টর তারপর এই পাশে বেরি ভাঙতে লাগে, কিন্তু কন্ট্রাক্টর কোনো কথা শোনে নাই।
এই এখন আল্লাহ পাক যদি আমাকে যদি রাখে আর কি,
কন্ট্রাক্টর মন মন মতন কন্ট্রাক্টর কাজ করে গেছে। কন্ট্রাক্টরকে বলা হয়েছে যে এটা ভালো করে বাঁধতে, তারপর কন্ট্রাক্টর এই পাশে বেরি ভাঙতে বললে, কিন্তু কন্ট্রাক্টর ওটা শোনে নাই।
ও মানে এখানে দুইটা বেড়িবাঁধ দেওয়ার কথা ছিল, এই পাশে একটা ওই পাশে একটা।
কন্ট্রাক্টর দুইটা বেরি কন্ট্রাক্টরের কাজ করছে যে কন্ট্রাক্টর এক সপ্তাহ কাম করে এক মাস কাজ বন্ধ রাখছে। দুইজন লোক, দশজন বারো জন পনেরো জন লোক দিয়ে কাজ করাচ্ছে। এই যে কি দশজন পনেরো জন লোক কাজ করার মতো, এই যে কাজ করবো তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন মাসে কাজ করে বেরিয়ে শেষ করবো হলে, কিন্তু কন্ট্রাক্টর সেটা না করে কন্ট্রাক্টর উত্তরবঙ্গে কাজ করছে বেশি অংশ।
মন মতো কাজ করে না।
হ্যাঁ, মন মতন এটার ভিতরে এটা কিন্তু নাম করে তো যেমন শুলি জানতে, কিন্তু কন্ট্রাক্টর সেই হিসাবে কাজ করে নাই। কন্ট্রাক্টর কাজ করছে অন্য অন্য জায়গায় কাজ করছে, এটা কাজ বন্ধ রাখছে। কন্ট্রাক্টর দশজন দশজন লেবার দিয়ে কি কাজ করার মতো এই সুলিশ?
আচ্ছা আচ্ছা
মেঘনা ঢেউ বেশি না, মেঘনা মেঘনা ঢেউ তো বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি পানি পানি উন্নয়ন বোর্ডের কি কোনো গাফলতি ছিল এখানে?
পানি ওদের মতো গাউন তো অবশ্যই ছিল, না থাকলে তো আজকে আমাদের এই দুর্ভোগ হইতো না আমাদের।
হ্যাঁ, গাফিলতি ছিল।
কারণ কন্ট্রাক্টর যদি বেশি বেশি লোক নিয়ে যদি এটা কাজ করে তো তাহলে তো আজকে আমাদের পানি খাইতে হইতো না। ঘর বাড়ি অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এখানে, অনেক মানুষ আহত আছে এখনো। এই যে টিন টুন ছুটি মানুষের অনেক হাত পা কাটে, অনেক মানুষ হাসপাতালও আছে।
কিন্তু আমরা তো দেখছি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এখানে আছে, তিনি কাজ করছে, দিনভর কাজ করছে।
কাজ করছে যে এই সময় করা দরকার ওই সময় করে নাই, ছুটার পরে এখন সবাই আসতেছে।
এখন কাজ করলে কি হবে?
আমরা পানি খাওয়ার পরে এখন সবাই আইতেছে, আইসে আমরা তাহলে দেখতেছে।
যত না যে আসুক ওই সুদের পরে আসে, কিন্তু আগে কোনোবারে
এখন কাজ করলে তো আর হবে না।
আগে আসে না, মারি আগে কেউ আসে না।
আসে না।
যত জনে আসুক, আমি কই আপনি কোন যে আসুক, কিন্তু সুটার আগে তো আর কেউ আসে নাই। যদি পানি উন্নয়ন বোর্ড যদি আগে যদি এটা পদক্ষেপ নিত, তত পানি আগে এই তো এটা আগেটা করো, কিন্তু সেটা তো আর করে নাই। কিন্তু এখন যখন ছুটি গেছে, এখন রাত দিন চব্বিশ ঘন্টা এখন এটার ভিতরে বললোক দেয়, ইয়া দেয়, এখন দেয়, কিন্তু এর আগে তো আর দেয় নাই।
তাহলে কি করলে ভালো হইতো?
এখন কি করলে ভালো হবে? এখন এখন এইটাই এই বর্ষালাই তার হবে না, যে এটা এই বর্ষালাই আমার মনে হবে না, কিন্তু আমাদের সাহস যে বেরিটা, ওই বেরিটাকে আগে বাঁধতে হবে। যদি পানি যদি আপনার ঠেকাইতে হয়, কারণ গাঙ্গের কোনো বিশ্বাস নাই, এই পানির কোনো বিশ্বাস নাই, বান বন্যা আল্লাহর আল্লাহর হুকুম, এটা কোনো বিশ্বাস নাই। তবে ওইটা আগে বাঁধতে হবে, ওই আগে সাহস যে বেরিটা, এই বেরিটাকে বাঁধতে হবে, যদি আল্লাহ পাক রক্ষা করে, নাহলে এবার রক্ষা করার মতো কোনো ইয়ে নেই আমাদের।
এটা কোনো সেফটি নেই এটা।
এটা কোনো সেফটি নেই, এটা এটা তো কোনো সেফটি নেই।
আর নদীর মধ্যে সুলিশ করে না।
আর নদীর ভিতরে আমার জীবনে সর্বপ্রথম এই সুলিদেব নদীর ভিতরে ইয়ান থেকে কত এক সেনও উপরে হইব না নদীটা।
তার মানে বোঝা যাচ্ছে যে এই যে সুলিশ গেটটা দিচ্ছে এটি অপরিকল্পিত।
না আমরা তো আমাদের আমার আমাদের ছোটো মানে, তারপরে আমরা বলতে আমাদের বুঝতে ধরে না যে নদীর ভিতরে এই সুলিশ দেওয়া, কিন্তু এটা আমাদের বুঝতে ধরে না। কিন্তু নইলে যে আগে যে সাহস সুলিশ আছে, এই সুলিশ সরাই এই সুলিশ থুইয়া এগুলো অন বেরিয়ে অন বেরিয়ে দিচ্ছে।
ও মানে আরো নদীর কাছে নিয়ে আসছে সুলিশ,
আরো কাছে আগে সুলিশটা দেখলাম যে ওইছেন, আগে সুলিশ দিলে ওই, তাহলে এই সুলিশটা থুইয়া সুলিশ আইছে কোন জায়গায়, এই জায়গায় আইছে সুলিশটা।
তার মানে এটা তো পয়সার অপচয় ছাড়া আর কিছুই না যা দেখা যায়।
তাই আমাদের পয়সা অপরসনা এখন এখন করার কিছু না। এখন যদি সুলিশ আগে সাহস বেরিয়ে বান্ধব ঘেঁয়া দি বান দিয়া হিয়া বারে কাজ করলে করে, না করলে নাই, কিন্তু মূলত মানুষ বাঁচতে হইব, সাধারণ সাধারণ জনগণ বাঁচতে হবে।
দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়িয়েছে, যেটি হচ্ছে যে এর আগে যে সুইচ গেটটি ছিল সেটি হচ্ছে আরো অনেক নদীর যে তীর সেটির থেকে আরো অনেক পশ্চিমে, অর্থাৎ অনেক উপরে ছিল। কিন্তু এখন সেটিকে বাদ দিয়ে যে এই সুইচটি নতুন করে নির্মিত হচ্ছে সেটি হচ্ছে একেবারে নদীর মধ্যেই, নদীর তীর বললে ভুল হবে, এটি একেবারে নদীর মধ্যে। তাতে করে এই সুইচটি কতদিন বা কতটুকু স্থায়িত্ব হবে সেটি নিয়েও কিন্তু এখানকার স্থানীয়দের মাঝে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। তাছাড়া এই যে সুইচ গেটটি এখানে যারা পরিকল্পনা মাফিক যে কাজটি করেছে এটিকে স্থানীয়রা বলছে এটি সম্পূর্ণ একটি অপরিকল্পিত কাজ, যেটি দীর্ঘস্থায়ী কিংবা স্থায়ী নিয়ে বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছে, যেটি আমরাও দেখতে পাচ্ছি। যে একটু যদি দেখানোর চেষ্টা করি যে এই যে যে সুইচ,
কালকেও কালকেও সেম এরকম ছিল, কালকেও সেম এরকম ছিল, এরকম থেকে আস্তে আস্তে বেরিয়ে পুরোটা ভাঙিয়া গেছে। সেম কালকেও এরকম ছিল, যে আজকেও আস্তে আস্তে পানি বেরোইতেছে, কখন যে আবার সুইটা যায় বলা যায় না। এই সমস্যার কারণে তো আমাদের ক্ষয়ক্ষতি হইতেছে।
দর্শক আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি, এই যে হচ্ছে পুরাতন যে বেড়িবাঁধটি রয়েছে সেই বেড়িবাঁধ, আর বেড়িবাঁধের সাথে যে নদী, সেই নদী থেকেও অনেক ভিতরে চলে আসে এখানে যে সুলিশ গেটটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সুলিশ গেটটি, এটি এক কথায় বলতে গেলে এটি সম্পূর্ণ নদীর মধ্যেই রয়েছে এই সুলিশ গেটটি। তাহলে কে এই ডিজাইন, কে এই পরিকল্পনা করেছে সেটি আমি কেন কারোরই বোধগম্য নয়। এটি সম্পূর্ণ এই যে টাকা, এখানে ন্যূনতম দেখা যাচ্ছে যে এই সুলিশ গেটটি করতেও হয়তো পঞ্চাশ লক্ষ টাকার সরি এই সুইচ গেটটি করতে হয়তো দেখা গেছে বিশ তিরিশ কোটি টাকার উপরেই হয়তো খরচ হবে, এরকমই বাজেট যতটুকু শোনা যাচ্ছে। কিন্তু এই যে টাকাটি, এটি সম্পূর্ণ নদীর গর্ভেই ঢেলে দেওয়া হয়েছে, যা দেখে মনে হচ্ছে এখন এই যে এখনই দেখা যাচ্ছে যে পানি কিন্তু এই যে বেড়িবাঁধ নতুন করে রিং বাঁধ দেওয়া হয়েছে, এই যে এখানে একটু একটু করে পানি প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু পানি প্রবেশ করতে করতে বড় বড় আকার ধারণ করে এই যে একটু একটু করে পানি এই যে রিং বাঁধটি দিয়েছে সেটিতে এখন পানি রীতিমতো প্রবেশ করছে। হয়তো একটু পরে দেখা যাবে এইভাবে পানি প্রবেশ করতে করতে আস্তে আস্তে এটি ভেঙে বড় আকারে ধারণ করবে। তাতে করে যে এই যে বেড়িবাঁধটি আবার হয়তো আজকে যে বাঁধটি দিয়েছে এই বাঁধটি রাতের মধ্যে হয়তো ভেঙে এই অঞ্চলের সব বাড়িঘর আবার পূর্বের মতো প্লাবিত হবে। কেননা এখানে যে আজকে যে রিং বাঁধটি দিয়েছে, গতকালকেও তারা বলছিল যে এইভাবে একটু একটু করে প্রথমত একটু একটু করে পানি প্রবেশ করছিল, জোয়ারে পানি। এই এরপর আস্তে আস্তে এই যে যে ছিদ্রটি দিয়ে পানি প্রবেশ করে এইভাবে এই ছিদ্রটি অনেক বড় হয়ে যায়, এরপরই পুরো বাঁধ ভেঙে যায়। ঠিক আজকেও একই অবস্থা বলছে স্থানীয়রা। এই যে এখানকার যে সকল স্থানীয়রা রয়েছে তারাই কিন্তু বলছে যে গতকালকে যেভাবে ভেঙেছে ঠিক একইভাবে আজকেও তার পুনরাবৃত্তি ঘটার একটি সম্ভাবনা রয়েছে বা ওইরকমই দেখা যাচ্ছে। তাতে করে হয়তোবা এখনই যদি এটিকে জোরালোভাবে যদি বাদ না দেওয়া হয়, হয়তোবা এই যে রিং বাঁধটি দেওয়া হয়েছে এটি হয়তো রাতের মধ্যেই আবার ভেঙে যাওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। দর্শক, আমরা এখন একটু দেখানোর চেষ্টা করছি যে যে রিং বাঁধটি রয়েছে এটির যে নতুন করে এখানে কিছু ব্লক সিসি ব্লক ফেলা হয়েছে, যেটি ঢেউয়ের বাড়ি থেকে কিছুটা রক্ষা পাবে এই বাঁধটি। তাছাড়া এখানে আরও কিছু আমরা জিও ব্যাগ দেখতে পাচ্ছি যে হয়তো এটুকু কতটুকু স্থায়িত্ব হবে সেটি নিয়েও অনেকটা প্রশ্ন রয়েছে। এখানে যে ল্যান্ডিং স্টেশনটি রয়েছে সেটিও কিন্তু ভেঙে অনেকটা দুমড়ে মুচড়ে গেছে। এখন এখানে যে লঞ্চ যে টার্মিনালটি রয়েছে সেখানে যাওয়ারও কিন্তু কোনো ধরনের উপক্রম নেই বা কোনো উপায় নেই। আমরা দেখতে পাচ্ছি যে এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভয়াবহ। আজকে হয়তো যেভাবে বাড়তি দেওয়া হয়েছে সেটি কতটুকু স্থায়িত্ব হবে কিংবা কতটুকু টেকসই হবে সেটি নিয়ে কিন্তু সকলের মাঝে আমরা দেখছি যে নানান প্রশ্ন। তারা এক কথায় বলেছে যে এই যে অপরিকল্পিত একটি সুইচ গেট, এটির জন্যই মূলত এই সমস্যাটি আজকে সৃষ্টি হচ্ছে। এই গেটটি যদি আরও ভিতরে করা হতো হয়তো বা আরও ভালো হতো, কেননা এই গেটটি এখন এক কথা বলতে গেলে নদীর মধ্যেই করা হয়েছে, যা এটা স্থায়িত্ব নিয়ে খুবই একটি সকলের মাঝে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। দর্শক, আমরা পরবর্তীর বিষয়গুলো দেখব, আবার কি হয় বা কি হতে যাচ্ছে, কি হবে সেটিও দেখার অপেক্ষা রয়েছে। সে পর্যন্ত আপনারা সকলে থাকুন এসকে টিভি নিউজের সাথে এবং এই পেজটিকে লাইক ফলো দিয়ে সব সময় আপডেট সংবাদ পেতে সব সময় আমাদের সাথে থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।